নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, যেমনটা গতকালের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে দক্ষিণ চীন সাগর বা সাউথ চায়না সিতে ইতিমধ্যে একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। শীঘ্রই সেই নিম্নচাপ অঞ্চল শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় বা টাইফুনে পরিণত হবে। ইতিমধ্যে কিন্তু আজকে সেই নিম্নচাপ অঞ্চলটা শক্তি বাড়িয়ে টাইফুনে পরিণত হয়ে গেছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে। এই ঘূর্ণিঝড়টার নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় রাগাসা। কোন দেশ এর নামকরণ করেছে আপনাদের জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে দেবেন। বন্ধুরা, এই টাইফুন এটা কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনাম, সেখানে আছড়ে পড়ার পরে একের পর এক দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ অতিক্রম করে বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু ঢুকে পড়তে পারে পুজোর আগেই এবং বঙ্গোপসাগরের মধ্যে শক্তি বাড়িয়ে প্রবল নিম্নচাপ অর্থাৎ গভীর নিম্নচাপ রূপে প্রথমে বাংলাদেশ, ত্রিপুরা হয়ে তারপরে পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ডের দিকে ধেয়ে আসতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়েছে যে পুজোর মধ্যে রাজ্যে ঝড় বৃষ্টি হবে। পুজোর মধ্যে প্রথমত চতুর্থী থেকে সপ্তমী পর্যন্ত ওই সময়টাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে অষ্টমী থেকে দশমী ওই সময়টার মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে টাইফুন রাগাসা যেটা তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই দক্ষিণ চীন সাগরে, সেই রাগাসার গতিপথে নতুন কী কী পরিবর্তন আসলো সে বিষয়ে আপনাদেরকে পরপর জানাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই টাইফুন বা ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গে কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং কোন দিক দিয়ে ঢুকবে পশ্চিমবঙ্গে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, এখানে বেশিরভাগ অংশে কিন্তু আবহাওয়া পরিষ্কার, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে আংশিক মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে পূর্ব আর সেই সঙ্গে পশ্চিম ভারতের এবং সংলগ্ন দক্ষিণ ভারতের মধ্যে আংশিক মেঘলা আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরব সাগর আবহাওয়া পরিষ্কার, সেই সঙ্গে বঙ্গোপসাগরে কিন্তু একাধিক সিস্টেম রয়েছে এবং বিভিন্ন অঞ্চলে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বঙ্গোপসাগরের মধ্যে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী দক্ষিণ চীন সাগরে কিন্তু ইতিমধ্যেই সিস্টেম তৈরি হয়ে গেছে। লো প্রেশার এরিয়া থেকে ইতিমধ্যেই একটা ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি প্রবল রূপে ঘূর্ণিঝড় রাগাসা এগোচ্ছে পশ্চিম দিকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু প্লে করে আপনাদেরকে দেখাবো যে টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসা এই মুহূর্তে কীরকম রূপ ধারণ করেছে। দেখতে পাচ্ছেন একটা উগ্র রূপ ধারণ করেছে টাইফুন রাগাসা। আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি এটা কিভাবে এগোচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা টাইফুন রাগাসার এই মুহূর্তের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ। এবারে ইনফ্রারেড মোডে আপনাদেরকে দেখাবো টাইফুন রাগাসার লেটেস্ট স্যাটেলাইট ইমেজ। দেখতে পাচ্ছেন বন্ধুরা টাইফুন রাগাসার লেটেস্ট ইনফ্রারেড স্যাটেলাইট ইমেজ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে বিস্তীর্ণ অংশে কিন্তু কালো ঘন প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং একটা কুণ্ডলী আকারে এটা কিন্তু আস্তে আস্তে ঘুরতে ঘুরতে ঘুরপাক খেতে খেতে পশ্চিম দিকে এগোচ্ছে। দেখতে পাচ্ছেন এর গতিবিধিটা। বন্ধুরা এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসা কোন দিক দিয়ে বাংলার দিকে ধেয়ে আসতে পারে এবং বঙ্গোপসাগরে কবে এটা প্রবেশ করবে সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে ঘূর্ণিঝড় রাগাসা এবং এটা কিন্তু আস্তে আস্তে আগামীকাল রবিবার 21 সেপ্টেম্বর নাগাদ এটা পশ্চিম দিকে এগোতে থাকবে, শক্তি বাড়াতে থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সোমবার অনেকটাই শক্তি বাড়াচ্ছে 22 সেপ্টেম্বর এবং ক্রমশ কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ মঙ্গলবার নাগাদ চীনের একদম দক্ষিণ উপকূলের কাছে পৌঁছাচ্ছে, হংকংয়ের খুব কাছে কিন্তু এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বুধবার 24 তারিখ হংকং ছুঁয়ে এটা কিন্তু আস্তে আস্তে বাঁক নিচ্ছে, বাঁক নিয়ে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এটা বাঁক নিচ্ছে এবং তারপরে দক্ষিণ চীন উপকূল ঘেঁষে বৃহস্পতিবার নাগাদ দেখতে পাচ্ছেন যে চীনের যে দক্ষিণ উপকূলে হাইকু দ্বীপ রয়েছে এবং তার মধ্যবর্তী অঞ্চল দিয়ে এটা পাস করছে, পাস করে উত্তর ভিয়েতনামে কিন্তু আঘাত হানছে। উত্তর ভিয়েতনামে আঘাত হানার পরে শুক্রবার আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ রূপে আস্তে আস্তে পশ্চিম দিকে এগোতে থাকবে এবং তারপরে উত্তর ভিয়েতনামের পর লাওস এবং তারপরে পরবর্তী সময়ে উত্তর থাইল্যান্ড হয়ে আস্তে আস্তে কিন্তু মায়ানমারের মধ্যে প্রবেশ করে যাবে। মায়ানমারের মধ্যে যখন প্রবেশ করবে তখন বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেই ঘূর্ণাবর্তের সঙ্গে কিন্তু এই সিস্টেমটা মিশে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ মায়ানমার উপকূলের কাছে সিস্টেমটা মিশছে এবং তারপরে আস্তে আস্তে আবার কিন্তু শক্তি বাড়াবে ওই অঞ্চলে। শক্তি বাড়াতে বাড়াতে এটা বঙ্গোপসাগরের মধ্যে গিয়ে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে 30 সেপ্টেম্বর নাগাদ, মঙ্গলবার নাগাদ। তারপরে বঙ্গোপসাগরের মধ্যভাগ হয়ে আস্তে আস্তে কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসছে সিস্টেমটা। এরপরে 1 অক্টোবর আমরা দেখতে পাচ্ছি বুধবার নাগাদ বঙ্গোপসাগরের মধ্যে অনেকটাই শক্তি বাড়াচ্ছে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি ওই সময় কিন্তু অনেকটা এরিয়া জুড়ে সিস্টেমটা অবস্থান করবে। দেখতে পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু অবস্থান করবে এবং দুটি ঘূর্ণি কিন্তু এই অঞ্চলে তৈরি হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে, একটা পূর্বাংশে একটা পশ্চিমাংশে, ঠিক আছে। বৃহস্পতিবার 2 অক্টোবর আমরা দেখতে পাচ্ছি দুটি ঘূর্ণি মিলিত হয়ে যাবে, মিলিত হয়ে একটা বড় ঘূর্ণিতে পরিণত হবে এবং বড় ঘূর্ণি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলের কাছে দেখতে পাচ্ছেন অবস্থান করছে 2nd October, তারপরে 2nd October রাত থেকে 3rd October শুক্রবার ভোরের মধ্যে কিন্তু এটা উপকূলে আঘাত হানতে পারে। পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূল দিয়ে এটা কিন্তু উপকূলে আঘাত হানতে পারে এবং তারপরে এটা ওড়িশা, উত্তর ওড়িশা হয়ে আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন গোটা পুজোটা কিন্তু এবার দুর্যোগের মধ্যে কাটতে পারে এই টাইফুন রাগাসার প্রভাবে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন ওয়েদার সিস্টেমে ঘূর্ণিঝড় ট্র্যাকার থেকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ চীন সাগরে এর আগে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল, ঘূর্ণিঝড় মিতাং, সেটা কিন্তু দক্ষিণ চীনে উপকূলবর্তী অঞ্চলে আঘাত এনেছে এবং আজকে 72 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হচ্ছে চীনের মধ্যে দক্ষিণ উপকূলে এই মুহূর্তে কিন্তু আঘাত হেনেছে এবং প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে চীনের দক্ষিণ প্রান্তে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের টাইফুন রাগাসা, সেটা কিন্তু অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে এবং আজকে তার গতিবেগ রয়েছে 121 কিলোমিটার প্রতি ঘন্টা। দেখতে পাচ্ছেন এখন তো অনেক বাকি, এখনই 121 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হয়ে গেছে এই ঘূর্ণিঝড়টার। তো আগামীতে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে এই টাইফুন রাগাসা। দেখতে পাচ্ছেন বন্ধুরা 121 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং তিনটি আবহাওয়া সংস্থা কিন্তু এর মডেল প্রকাশ করেছে। প্রথমত জাপানের মডেল JMA, তারপরে ইউকে মডেল এবং ECMWF, তিনটি কিন্তু এর আপডেট পরপর দিচ্ছে। আমরা দেখে নেব জাপানের মডেল, ইউকে মডেল এবং ECMWF এর মডেলে কী কী পরিবর্তন আসলো এর গতিপথে। আবহাওয়া সংস্থার JMA তাদের যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি তাতে নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে গিয়েছিল গত বৃহস্পতিবার 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে উত্তর পশ্চিম দিকে এগিয়েছে এবং তারপরে আবার কিন্তু কিছুটা পশ্চিম দিকে বাঁক নিয়ে এটা 72 কিলোমিটার গতিবেগ নিয়ে পশ্চিম দিকে এগিয়েছে। তারপরে কিন্তু আজকে এটা অনেকটা শক্তি বাড়িয়েছে, 72 কিলোমিটার থেকে অনেকটা শক্তি বাড়িয়ে 121 কিলোমিটার হয়ে গেছে আজকে এর গতিবেগ এবং আজকে কিন্তু বাঁক নিচ্ছে উত্তর পশ্চিম দিকে। উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে আজকে থেকে আগামীকালের মধ্যে কিন্তু আরও কিছুটা শক্তি বাড়িয়ে ফেলবে এবং 144 কিলোমিটার গতিবেগ হয়ে যাবে আগামীকাল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগামীকাল সকাল 8টার দিকে এটা ক্যাটাগরি 1 টাইফুন বা ক্যাটাগরি 1 ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল ফের একটা বাঁক নেবে, আরও উত্তর পশ্চিম দিকে সরবে এবং গতিবেগ কিন্তু আরও অনেকটা বাড়াচ্ছে, 180 কিলোমিটার গতিবেগ হচ্ছে সোমবার নাগাদ। বুঝতেই পারছেন বন্ধুরা, সোমবার এটা ক্যাটাগরি 2 টাইফুনে পরিণত হবে এবং তারপরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরতে থাকবে। ক্যাটাগরি 2 সাইক্লোনের বা টাইফুনের তীব্রতা নিয়েই কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি 180 কিলোমিটার গতিবেগ থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বুধবার এটা হংকংয়ের খুব কাছ দিয়ে পাস করবে, সেই সময় ক্যাটাগরি 2 টাইফুন হবে, 180 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। সেখান থেকে হংকংয়ের কাছ থেকে কিন্তু বাঁক নেবে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এবং তারপরে কিছুটা গতিবেগ কমে যাবে, ক্যাটাগরি 1 টাইফুনে পরিণত হবে, দেখতে পাচ্ছেন। এবং 126 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এটা কিন্তু চীনের দক্ষিণে এখন উপকূলবর্তী অঞ্চল দিয়ে পাস করে এটা আস্তে আস্তে ভিয়েতনামের উত্তর দিকে আঘাত হানবে, ঠিক আছে। এই হচ্ছে আপাতত এর গতিপথ। এর পরবর্তী পর্যায়ে এটা কিন্তু উত্তর ভিয়েতনামের পরে লাওস, উত্তর থাইল্যান্ড, মায়ানমারের মধ্যে ঢুকবে, তারপরে বঙ্গোপসাগরের মধ্যে ঢুকে পুজোর আগে বা পুজোর মধ্যে কিন্তু একটা প্রবল নিম্নচাপ তৈরি করতে পারে বঙ্গোপসাগরের মধ্যে, ঠিক আছে। এতক্ষণ আমরা দেখছিলাম জাপানের আবহাওয়া সংস্থা জেএম এর মডেল। এবার আমরা দেখে নেব ইউকে মডেল কি বলছে। দেখুন বন্ধুরা, ইউকে মডেল বলছে এটা কিন্তু অন্য পথে এগোবে। দেখতে পাচ্ছেন যে গত বৃহস্পতিবার নাগাদ নিম্নচাপ তৈরি হয়ে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি গতকাল ছিল 72 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এবং তারপরে আজ কিন্তু 121 কিলোমিটার গতিবেগ হয়ে গেছে। এরপরে আগামীকাল কিন্তু বাঁক নেবে, আজ থেকে আগামীকালের মধ্যে বাঁক নিয়ে উত্তর পশ্চিম দিকে আরও এগিয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের মধ্যে 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হতে পারে। তারপরে আগামীকাল কিছুটা গতিবেগ কমতে পারে। এই সংস্থা বলছে আগামীকাল কিছুটা গতিবেগ কমতে পারে, বাঁক নেওয়ার পরে 91 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হতে পারে এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে সোমবার নাগাদ গতিবেগ বাড়াবে, 102 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এটা কিন্তু পশ্চিম দিকে এগিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে তাইওয়ানের খুব কাছ দিয়ে এবং দক্ষিণ প্রান্ত দিয়ে এটা কিন্তু পাস করবে। তারপরে মঙ্গলবারে কিছুটা গতিবেগ বাড়াবে, 113 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হবে। এরপরে এটা ক্যাটাগরি 1 টাইফুন বা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে এবং তখন গতিবেগ হবে 124 কিলোমিটার প্রতি ঘন্টা। তো জাপানের মডেল বলছিল অনেক আগে কিন্তু ক্যাটাগরি 1 টাইফুনে পরিণত হবে। ইউকে মডেল বলছে বুধবার নাগাদ শক্তি বাড়িয়ে ক্যাটাগরি 1 টাইফুনে পরিণত হবে, বুধবারে 124 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এরপর বুধবার রাতে আবার কিন্তু টাইফুন রাগাসা কিছুটা শক্তি হারাবে এবং 118 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে চীনের একদম দক্ষিণে উপকূলবর্তী অঞ্চল দিয়ে পাস করবে। পাস করবে কোন দিকে? পশ্চিম দিকে। পশ্চিম দিকে পাস করার পর বৃহস্পতিবার এর গতিবেগ আরও কিছুটা কমতে পারে, 102 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকতে পারে টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসা। এবং তারপরে উত্তর ভিয়েতনামে আছড়ে পড়ে এটা কিন্তু উত্তর ভিয়েতনামের ওপর দিয়ে লাওসের দিকে যাবে এবং লাওসের পরে আমরা দেখতে পাচ্ছি উত্তর থাইল্যান্ড হয়ে আস্তে আস্তে মায়ানমারের মধ্যে ঢুকে যাবে। বুঝতেই পারছেন যে রবিবারের মধ্যে কিন্তু মায়ানমারের মধ্যে প্রবেশ করতে পারে, ঠিক আছে।
এবার আমরা দেখে নেব ECMWF model কি বলছে। ECMWF model বলছে হালকা কিছু পরিবর্তন হতে পারে এর গতিপথে। ইতিমধ্যেই বৃহস্পতিবার তৈরি হয়েছে সিস্টেম এবং গতকাল 72 কিলোমিটার প্রতি ঘন্টা ছিল। বলছে আজকে এটা কিন্তু 121 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এগোচ্ছে উত্তর পশ্চিম দিকে এবং আজকে এটা ক্যাটাগরি 1 টাইফুনে পরিণত হয়ে গেছে বা ক্যাটাগরি 1 ঘূর্ণিঝড় হয়ে গেছে আজকে 121 কিলোমিটার যেহেতু গতিবেগ হয়েছে ECMWF model বলছে। বলছে আজকে রাতে কিছুটা গতিবেগ কমতে পারে, যেহেতু আজকে বাঁক নিচ্ছে উত্তর পশ্চিম দিকে, 96 কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে, ঠিক আছে। আগামীকাল 118 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে উত্তর পশ্চিম দিকে এগোবে, তারপরে কিছুটা কিন্তু পরিবর্তন হবে, বাঁক নেবে পশ্চিম দিকে এবং ওই সময়টাই আরও শক্তি বাড়াতে পারে, ক্যাটাগরি 2 টাইফুনে পরিণত হতে পারে। এবং সোমবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি সোমবার নাগাদ 159 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারের মধ্যে কিন্তু হঠাৎ করে অনেকটাই শক্তি বাড়াবে, ক্যাটাগরি 2 টাইফুন থেকে একেবারে ক্যাটাগরি 4-এ শিফট করবে। তো বুঝতেই পারছেন অনেকটা কিন্তু ভয়ঙ্কর হতে পারে ECMWF model বলছে। এবং মঙ্গলবার নাগাদ গতিবেগ অনেকটা বেড়ে যাবে, 215 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু তীব্র রূপ নেবে এই টাইফুন রাগাসা। এরপর আমরা দেখতে পাচ্ছি বুধবার নাগাদ গতিবেগ কিছুটা কমতে পারে, 167 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হতে পারে এবং ওই সময় ওটা দক্ষিণ চীন উপকূল ঘেঁষে এগোবে পশ্চিম দিকে এবং ওই সময় এটা ক্যাটাগরি 2 টাইফুনে পরিণত হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার এটা আস্তে আস্তে দুর্বল হবে, 72 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে দক্ষিণ চীনের উপকূলবর্তী অঞ্চলে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার নাগাদ 41 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু উত্তর ভিয়েতনামের দিকে আসবে এবং তারপরে লাওস এবং তারপরে কিন্তু উত্তর থাইল্যান্ড হয়ে মায়ানমার হয়ে বঙ্গোপসাগরের মধ্যে ঢুকতে পারে এই সিস্টেমটা, দেখতেই পাচ্ছেন।